বুদ্ধের জীবন ও দর্শন আমাদের জন্য একটি গুরুত্বপূর্ণ শিক্ষা। গৌতম বুদ্ধ, যিনি শাক্য বংশে জন্মগ্রহণ করেছিলেন, তিনি ছিলেন একজন রাজপুত্র। কিন্তু তিনি রাজ্যের সমস্ত সুখসুবিধা ত্যাগ করে সত্যের সন্ধানে বেরিয়ে পড়েন। তার জীবনযাত্রা আমাদের শেখায় যে সুখের জন্য বাহ্যিক জিনিসের প্রয়োজন নেই, বরং অন্তরের শান্তি ও জ্ঞানের প্রয়োজন। বুদ্ধের শিক্ষার মূল ভিত্তি হল চার নব ট্রুথস। প্রথমত, দুঃখ হল জীবনের অবিচ্ছেদ্য অংশ। আমরা সবাই জীবনে দুঃখের সম্মুখীন হই, সেটা হতে পারে ক্ষতি, ব্যথা বা হতাশা। দ্বিতীয়ত, দুঃখের কারণ হল আমাদের ইচ্ছা ও আকাঙ্ক্ষা। আমরা যা চাই তা না পাওয়ার কারণে দুঃখ অনুভব করি। তৃতীয়ত, দুঃখ থেকে মুক্তির উপায় হল ইচ্ছার অবসান। যখন আমরা আমাদের ইচ্ছাকে নিয়ন্ত্রণ করতে শিখি, তখন আমরা শান্তি পেতে পারি। চতুর্থত, মুক্তির জন্য একটি পথ আছে, যা হল আটফোল্ড ফেফ। এখন আসুন আটফোল্ড ফেফ সম্পর্কে জানি। এটি আটটি নীতির সমষ্টি যা আমাদের জীবনকে সঠিক পথে পরিচালিত করে। প্রথমত, সঠিক দৃষ্টি। আমাদের সত্যকে বুঝতে হবে এবং জীবনকে সঠিকভাবে দেখতে হবে। দ্বিতীয়ত, সঠিক সংকল্প। আমাদের সদর্থক চিন্তা করতে হবে এবং ভালো কাজের জন্য সংকল্প করতে হবে। তৃতীয়ত, সঠিক কথা। আমাদের কথা বলার সময় সততা ও সদাচার বজায় রাখতে হবে। চতুর্থত, সঠিক কর্ম। আমাদের কাজগুলো যেন নৈতিক ও সঠিক হয়। পঞ্চমত, সঠিক জীবিকা। আমাদের জীবিকা এমনভাবে অর্জন করতে হবে যা অন্যের ক্ষতি না করে। ষষ্ঠত, সঠিক প্রচেষ্টা। আমাদের উচিত সদর্থক চিন্তা ও কাজের জন্য চেষ্টা করা। সপ্তমত, সঠিক মনোযোগ। আমাদের মনকে প্রশিক্ষিত করতে হবে যাতে আমরা বর্তমান মুহূর্তে থাকতে পারি। এবং শেষ, সঠিক সমাধি। এটি আমাদের মনের শান্তি ও জ্ঞানের দিকে নিয়ে যায়। বুদ্ধের এই শিক্ষাগুলো আমাদের জীবনে প্রয়োগ করলে আমরা সত্যিকার অর্থে সুখী হতে পারি। তার দর্শন আমাদের শেখায় যে দুঃখের মধ্যে থেকেও আমরা কিভাবে শান্তি খুঁজে পেতে পারি। তাই আসুন আমরা বুদ্ধের শিক্ষাকে আমাদের জীবনে গ্রহণ করি এবং আমাদের চারপাশের মানুষদেরও এই শিক্ষা ছড়িয়ে দিই।